লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদিলা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। মঞ্চে উপস্থিত সারা পশ্চিম বাংলার বিদগ্ধ আলেম গুণীজন যারা মঞ্চে শোভাবর্ধন করেছেন, সেই সমস্ত বিদগ্ধ আলিম, সম্মানিত বিভিন্ন মাদ্রাসার পরিচালক, প্রধান শিক্ষক এবং সারা পশ্চিমবঙ্গের রাবেতায়ে মাদারিস ইসলামিয়ার অঙ্গ, বিশেষ করে আমাদের বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে যে রাবেতা পরিচালিত হয়, সেই রাবেতার স্বনামধন্য সভাপতি হজরত মৌলানা আরিফুল্লাহ চৌধুরী সাহেব এই মহতী সভায় তিনি উপস্থিতি দিয়েছেন। আমি সবার পক্ষ থেকে হজরতকে হার্দিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের বিদগ্ধ আলিম এবং সুখ্যাত বিখ্যাত ইসলামী স্কলার বক্তা হিসেবে যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি জলসার পক্ষ থেকে, বিশেষ করে পিন্ডিরা মাদ্রাসার পক্ষ থেকে আমি তাদের উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে মাদ্রাসার বাৎসরিক জলসার সন্ধিক্ষণে মনের টানে আমাদের জনপ্রতিনিধি শ্যামা প্রসন্ন লোহার উনি এখানে উপস্থিত হয়েছেন, উনি উনার বক্তব্য রেখেছেন। সকলের পক্ষ থেকে আমি আজকের এই মহতী সভার পক্ষ থেকে আমি শ্যামা প্রসন্ন লোহার পূর্ব বর্ধমান জেলার সভাধিপতিকে আমি মোবারকবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। ভাই সকল, যারা আজ আমরা এই মাদ্রাসার বাৎসরিক জলসার সন্ধিক্ষণে এসেছি, কেন আমরা কৌতূহলী শ্রোতা হয়ে রাস্তায় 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 ফেরিওয়ালার মতো ঘুরে বেড়াবো? এ তো আমাদের মানায় না।
একজন ইমানদারের টান হবে, মোমমাছি যেমন মাছির চাকটাকে ধরে রাখে, এটা তার দায়িত্ব। তো মমিনের তো দায়িত্ব হচ্ছে সেটাই, যে ইমানের এই চাকটাকে আমরা ধরে রাখবো। বলুন ইনশাল্লাহ। আপনারা ওই রকম উদ্ভ্রান্ত প্রতীকের মতো, দিশেহারার মতো চায়ের দোকানে, বাদাম তলায় পাঁপড় ভাজছে, কে কেমন বেগুনি তুলছে, এগুলো করার জন্য আসেননি। জীবনে বহু পাঁপড় ভাজা দেখবেন। আজকে আসুন এই ইমানি মজলিসের স্বাদ নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাল্লাহ। এ স্বাদ কি করে পাবেন আপনি? মনটাকে, আপনার হৃদয়কে আল্লাহর দিকে ঝুঁকতে হবে, তবে গিয়ে স্বাদ পাবেন। সোনার রসুল সোনার জবানে বলেছেন, লা তুহসা আজাইবুহু। এই দুনিয়ার চাকচিক্য মোহ, যে কোনো মোহ, দোকানের মোহ, ব্যবসার মোহ, চাকরির মোহ, জ্ঞান বিজ্ঞান, আপনার চেতনা তার মোহ, বাড়ি ঘর সুখ সমৃদ্ধির মোহ, সব মোহকে আপনাকে ত্যাগ করতে হবে। দিয়ে আল্লাহর জন্য একটাই মোহ থাকবে যে আল্লাহর দিকে আমি ঝুঁকবো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, ওয়াগবাতু ইলা রাব্বিহিম, তারা আল্লাহর জন্য ঝুঁকবে, জীবন দিয়ে, মাল দিয়ে, মন দিয়ে, মানসিকতা দিয়ে, হৃদয় দিয়ে, চেতনা দিয়ে, দোতনা দিয়ে, ধ্যান দিয়ে, ধারণা দিয়ে, সবটাই আল্লাহর দিকে তারা ঝুঁকবে। উলাইকা আসহাবুল জান্নাহ। তার পরের পাওনাটা আল্লাহ বলছেন, ওদের মাটির তলারও সুখ আমি দেবো, আর মাটির উপরের সুখও আমি খোদা দান করব। বলুন সুবহানাল্লাহ। তো আমরা যদি খোদার সুখ নিতে চাই, আর পাঁপড় তলায় থাকলে হবে? বুকে ব্যাস দিয়ে শুধু বাড়ি বাড়ি গিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর খেদির মাকে বলছে দেখ আমায় কেমন মানাচ্ছে। জলসা তলায় একজন পাওয়া যাচ্ছে না ভলেন্টিয়ার, সব ওই খেদির মা কোন গলিতে আছে সেইখানে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এ মহা মুশকিল। এ জলসা এত বড় একটা মহতি আয়োজন, মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে এই মাওলানা সাহেবরা কি নিদারুণ কষ্ট বহন করে আজকের এই সভা, আজকের দিনটার জন্য তারা হ্যাঁ অপেক্ষা করছে, আপনাদের ঘরে সমাদর করবে, কদর করবে, অতিথি আপ্যায়ন করবে, মেহমানদারি করবেন। আপনাদের পদধূলি মাদ্রাসায় আসবে, যে এই মাদ্রাসার যুগপৎ একটা দিন আসবে, যত প্রয়োজন আছে আমরা আমাদের জীবনে সব ভাগ করে নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। মমিন মুসলমান যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, আল্লাহ সেটাই বলতে চেয়েছেন যে ওয়াকবাতু ইলা রাব্বিহিম। বন্ধু আমার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মাদ্রাসা ভারতবর্ষে কি দিয়েছে আপনাদের, এটা বুঝতে হবে। মাদ্রাসা ভারতবর্ষে আপনাদের কি দিয়েছে? সর্বপ্রথম আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা দিয়েছে।
মান কারাল কোরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ।
প্রথম নম্বর দিয়েছেন যে কোরআন পড়নেওয়ালা, যে কোরআন পড়বে এবং কোরআনের ওপর আমল করবে, আল্লাহ তার মার বাপকে এই মাদ্রাসার ওসিলায় ওই ছেলে যে কোরআন শিখেছে তার ওসিলায় কেয়ামতের দিনে মতির মেম্বরে তাকে আল্লাহ তাআলা বসাবেন, বলুন সুবহানাল্লাহ। প্রথম নম্বর হচ্ছে আমাদের ছেলে, আমাদের ছেলে যাদেরকে আল্লাহ রসুল বলেছে, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন। হে ছেলের বাপ, হে ছেলের মা, তোমার ছেলেকে ডাক্তার করো, ইঞ্জিনিয়ার করো, ব্যারিস্টার করো, মিনিস্টার করো, তোমার ছেলে বহু কিছু হোক, কিন্তু সে যেন কোরআনওয়ালা হয়। সে ছেলে যেদিন জাহান্নামে যাবে বাপকে ধরে নিয়ে যাবে, যত বড়ই মুবাল্লেগ হোক, যত বড়ই সে বাপ হাজি হোক, যত বড়ই মাদ্রাসার মেম্বার হোক, যদি ছেলেকে কোরআন হাদিস না পড়ান, ন্যূনতম ইসলামের বুনিয়াদি বেসিক শিক্ষা যদি না দেন, সে যদি ভুল করে জাহান্নামে যায় বেআমল হওয়ার জন্য, সেদিন কেয়ামতে বলবে, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ এই আমার বাপ, ওই ভদ্রলোক অশীতিপর বৃদ্ধ আমার বাপ, ওই দেখুন আমার মা, আমি master, doctor, engineer, barrister, minister হওয়ার জন্য এরা দিবারাত আমাকে সর্বশক্তি নিয়োগ করেছে, অর্থ উজাড় করে দিয়েছে, মন ঢেলে দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু আজ আমি কেয়ামতের দিনে
এই জাহান্নামের ধারে পাশে এসে দাঁড়িয়ে গেছি, আমাকে ইমানদারি শেখায়নি, আমি এই ভুলের জন্য জাহান্নামে যাচ্ছি। অতএব হে আল্লাহ পাক, আমার বাপ দুনিয়ায় টাকা কামাবো বলে মেশিন তৈরি করার জন্য আমাকে পাঠ শিক্ষা দিয়েছে, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, আমি টাকা কামাবো বলে ডাক্তার হয়েছি, মাস্টার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, আমরা তার বাধা দিই না, হন। কিন্তু সেদিন ওই ছেলে বলবে, আমাকে ইমানদার করে আমার বাপ শিখায়নি, তাই আজকে যদি জাহান্নামে যেতে হয় তাহলে ওই আমার আব্বা আমার মা ওকেও আমার সাথে দেন, আমি ওদেরকে নিয়ে জাহান্নামে যাব। বন্ধু, চির জাহান্নামী, সেই জাহান্নামী সে ফরিয়াদ করে আপনাকে টেনে নিয়ে যাবে বাপ আর মা। আল্লাহ রসুল সতর্ক করে বললেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন। হে ছেলের বাপ, হে ছেলের মা, তুমি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বহু কিছু সমাজে তৈরি করো, কোনো আপত্তি করো না, আপত্তি নেই, এবং আলেমরাও কোনো আপত্তি করে না আপনার ছেলেকে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার তৈরি করুন, কিন্তু তাকে আপনি ইমানদার করে অন্তত পক্ষে কোরআন পাকের 12টা সূরা মুখস্থ করে নামাজ পড়ানোর মতো তাকে একটা যোগ্যতা দিয়ে তারপরে ডাক্তার করুন, মাস্টার করুন, ইমানদার করুন, কোনো আপত্তি নেই। ছেলেও জান্নাতে যাবে, আপনাকেও হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অতএব বন্ধু, এই পিন্ডিরা মাদ্রাসা আমি কথা বললাম শুধু আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে, যে কোনো জাতি তার আইডেন্টিটি, তার আইডিওলজি, তার দর্শন, তার চেতনা, তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি সেই ধর্মের তাত্ত্বিক লোক তৈরি না করে, বিদগ্ধ লোক না তৈরি করে, তাহলে সেই সমাজের একদিন মৃত্যু ঘটবে, বাঁচবে না। আপনি ইসলাম নিয়ে চিন্তা চেতনা করছেন, ইসলামের তাত্ত্বিক লোক চাই, যোগ্য ইমাম চাই, যোগ্য মুহাদ্দিস চাই, যোগ্য মুফাসসির চাই, যোগ্য ওলামা চাই, নচেত এই ইসলামকে আপনি কোনোদিন টিকিয়ে রাখতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর উনি সর্বপ্রথম একটা মাদ্রাসা তৈরি করেছিলেন। সেই মাদ্রাসার নাম হচ্ছে আসহাবে সুফফা। মাদ্রাসা কোনো নতুন জিনিস নয়। যে বা যারা মাদ্রাসা দেখে এড়ে গরুর মতো লাফ মারছেন তারা ইতিহাস জানেন না।
ইতিহাস জানেন না। আপনাকে এঁটুলি ধরলে পরে যেমন ছটফট করেন, চুলকুনি হয়, চুলকুনি হওয়ার কারণ নেই। ভারতবর্ষের নাই, পৃথিবীর ইসলাম যখন নূতন করে আল্লাহ রসুল পরিপূর্ণতা এনেছিলেন, সেই পরিপূর্ণতার প্রথম দিনে উনি যেটা করেছিলেন, মদিনার মসজিদে সর্বপ্রথম একটা মাদ্রাসা তৈরি করেছিলেন। সেই মাদ্রাসার নাম হচ্ছে আসহাবে সুফফা। বলুন আলহামদুলিল্লাহ। ও যোগী আর মোদি কি বললো আমরা দেখার দরকার নেই, ওদের ঘরে বলতে দেন, ওরা এখন খেই হারিয়ে ফেলেছে, কি বলতে কি বলবে, এরপরে বউকে এবার মা বলে ডাকবে।